হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আজকে দেখো আমার কলোনিতে এসে কি দেখলাম। সকালবেলা কলোনিতে এসে যখন খাবার দেব তখন দেখি এই পাখিটা মরে আছে। তো পাখিটা মরে গেছে কারণ হচ্ছে এই পাখিটার খুবই পায়খানা হয়েছিল। তো এর পায়খানার সমস্যার কারণে পাখিটা মারা গেল। তো পাখিটা বেশি দিন হয়নি, আমি হাটের থেকে নিয়ে এসেছি। তা আনাতে দেখো পাখিটা আনার পরেই এর কিছু পায়খানা হয়েছিল। তো পায়খানাগুলো হওয়ার পর একে ওষুধও দিয়েছিলাম, ট্রিটমেন্টটা ঠিক মনে হয়নি, তাই পাখিটা মারা গেছে। কিন্তু পাখিটার এরকম দেখিনি, খাবারের থলিতে খাবার আটকিয়ে গেছে। এই খাবারগুলো ঠিক করে হজম হয়নি দেখি পাখিটা মনে বোধহয় মারা গেছে। আবার এর পায়খানাও হয়েছিল, তোমার পায়খানা সবুজ পায়খানা করতো, তাই পাখিটার বোধহয় এই রোগ হয়েছে, এই কারণে পাখিটা মারা গেল। তো আজকে কলোনিতে এসেই দেখি পাখিটার এই অবস্থা, নাহলে পাখিটা ভালোই ছিল। পাখিটা যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছে তখনই মনে হয় পেট খারাপ হয়ে গেছে পাখিটা, এই কারণে দেখি পাখিটা মারা গেছে। তো কলোনিতে পাখি রাখলে খুবই সাবধানে রাখবে এরকম রোগীওয়ালা পাখি, কারণ এই সব পাখি থাকলে বা যেই পাখিগুলি আছে ওই পাখিগুলো মারা যেতে পারে। তো একে আমি আলাদাই রেখেছিলাম যখন পেটটা খারাপ ছিল, এর যখন পায়খানা হতো সবসময় আমি আলাদা করে রেখেছিলাম। তারপর ওই একে বাঁচাতে পারলাম না, যেহেতু এর পায়খানারও ওষুধ দিয়েছিলাম, তারপর আর একে বাঁচাতে পারলাম না। খুবই শরীরটা খারাপ ছিল বোধহয় পাখিটার, তাই কারণে পাখিটা দেখো আজকে সকালে উঠে দেখি কলোনিতে এসে পাখিটা মরে পড়ে আছে। তো পাখিটাকে এখন আর কি করব, মরে গেলে তো কিছু করার নেই, তো এখন একে ফেলে দিতে হবে। তো পাখি নতুন আনার পর খুবই যত্ন করে রাখতে হবে।